আমার ছবি নাকি ওনার মোবাইলে ভরা।
I love you too.
আসসালামু আলাইকুম। এখন আছি খুলনা। অনেক ফ্লেভার খুশবু, অনেকগুলো কাঁঠাল, এই যে দেশীয় কাঁঠাল, এই যে আমগো মোজাহের ভাই সহ আছে।
ভাই, কাঁঠাল লাগবো নি? কাঁঠাল লাগবো? কাঁঠাল, কাঁঠাল নিবেন? কয়টা নিবেন?
কাঁঠাল তো এখানে 100-র নিচে বিক্রি করবে না।
হ্যাঁ,
100-র নিচে বিক্রি করবে না।
পাইকারি, পাইকারি।
এখানে পাইকারি। কাঁঠালগুলো ঠিক আছে, অসাধারণ কাঁঠাল।
এদিকে আসেন, রুটি বানায় কি হবে দেখি।
ও এ ও, কে কে খাবেন এই ধরনের কাঁঠালগুলো? কাঁঠাল খেতে চাইলে কমেন্ট করে জানান, একটা কাঁঠাল আপনাকে আপনার বাসায় পাঠিয়ে দেবো একেবারে কুরিয়ার সার্ভিস দিয়ে।
লাগলে ইনবক্স করুন।
ওয়াও, মাশাআল্লাহ, এক হাত, মাশাআল্লাহ, এক হাতের চেয়ে লম্বা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো কাঁঠাল। ওগুলো কাকা আপনাদের কাঁঠালগুলো কোথাকার?
এ যশোরের ওই পাশে।
যশোরের ওই পাশে। এর বাগান বাড়ির নাম কি?
ক্যান্টনমেন্ট শিয়াল বলো খিতিব দিয়া,
হ্যাঁ, কিতুব দিয়া। হ্যাঁ কাকা,
শান্তলা খিতিব দিয়া।
ভরি গেছে ভাই,
শামতলা, শামতলা,
কানপুরা।
অরিজিনালি ভাই,
আমার এই ছবি
কোথায়?
অরিজিনালি। আপনার ওই যে সাতক্ষীরায় ওই যে মোটরসাইকেল কাছে টাকা দিলেন না, ও আমার আছে। ওই যে সাতক্ষীরাতে মোটরসাইকেলের টাকা দিলেন, তারপরে খুলনায় ওই কটা ভিডিও করেছেন, তাও আমার গেছে।
ও
আমার ছবি নাকি ওনার মোবাইলে ভরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে ভালোবাসা।
হ্যাঁ, তাছাড়া কি,
ভালোবাসা বুকে রাখবেন, মোবাইলে রাখবেন, বাসায় রাখবেন।
সব কিছু ভালোবাসায়।
ভালোবাসা, I love you বলেন, I love you, I love you too, I love you three.
হ্যাঁ, I love you, I love you too, three
আরেকবার কল, আরেকবার কোন, I love you, I love you Porimoni.
three. ও মনে নেই, ও বলতে পারবো না।
মনে না? এটা বলতে পারবেন না?
না, Bangladesh স্বাধীন।
I love you Bangladesh, I love you. কাঁঠালগুলো কার?
টাকা দিন আমার জি,
আপনার? এগুলো শত কত করে?
100 টাকা পিস, পিস
100 টাকা পিস, 10,000 টাকা শত।
10,000 টাকা শ,
ও আল্লাহ, এই কাঁঠাল কেউ বলবে 100 টাকা?
100 টাকা
কাকা এটা হাত দিয়ে একটু মাপেন তো, এরকম না, পিছনে না তো, এই যে
জি।
এক হাত দিয়ে এরা মাপো।
এভাবে হাতে মাপেন,
এক হাতের বেশি।
এক হাজার বেশি
এক হাতের চেয়ে বেশি। ভাবা যায় একটা কাঁঠাল 100।
এগুলা এখান থেকে আবার পরিবহন খরচ আছে, এখান থেকে অন্য জায়গায় নিতে অনেক টাকা পরিবহন খরচ যায়।
আমি 20 টাকা, আমি 10 টাকা করে হিসাব করলাম প্রতি পিসে, তাও 110 টাকা। কিন্তু যারা এখান থেকে নিয়ে বিক্রি করে 20-30 টাকা বিক্রি করলে বসে মানুষ খেতে পারে নাকি? সবাই খেতে পারে। দামের জন্য অনেকজনে জাতীয় ফলগুলো খেতে পারে না। সত্য কথা না কাকা?
চারটে পাঁচ সত্যি কথা
সত্য কথা না? আপনারা তো বিক্রি করেন সবাই খাওয়ার জন্য,
খাওয়ার জন্য
এগুলো
কিন্তু এখান থেকে নিয়ে গিয়ে
গ্রামে কি একই দামে বিক্রি হয়? 100 টাকা, 150 টাকা?
গ্রামে বিক্রি হয় না, একটা বাজার শহর বাজার বিক্রি হয়।
না, এমনি গ্রামে যেগুলো, গ্রামে তো কিনে কিনে না মনে হয় মানুষজন, সবার ঘরে মনে হয় গাছ আছে।
গ্রামে তো মনে হয় সবার ঘরে গাছ আছে এরকম এরকম।
সবার ঘরে থাকে, কিন্তু টাউনে যারা থাকে তারা বঞ্চিত দাম বেশির জন্য।
তারা তো বেশি দাম দিয়ে কেনবেই।
তবে আপনারা সবাই খাওয়ার জন্য তো দাম ধরেন।
জি,
ঠিক আছে কাকা, আপনাদেরটা আপনারা পাবেন।
মাঝখান দিয়ে বেশি লাভ হয় কারা জানেন? বেশি লাভ হয় হচ্ছে যারা
ওই যারা যারা বসে হাত বদল করে, হাত বদল করে,
যারা বসে বিক্রি করে ওরা লাভ করে, ওদের লাভ করে।
খুচরা বিক্রি করে ওরা বেশি লাভ করে। পাইকাররা কিন্তু অত লাভ করতে পারবে না।
এ আপনার কিন্তু 200 টাকা বিক্রি করবে আমাদের কাছে নিয়ে, আমাদের কাছে 100 টাকা 90 টাকা কিনে ওরা 200 টাকা বিক্রি করবে, 150
আর সকালে কেশবপুর বিক্রি হবে,
হ্যাঁ
টাকা বিক্রি করবে।
সকালবেলা কেশবপুর বিক্রি হবে, কেশবপুর বাজারে।
যাক, একটা অভিজ্ঞতা হলো। এই কাঁঠাল গোলা দেখলে এটা এটা কমপক্ষে 600 টাকা বিক্রি করবে।
এগুলো এখান থেকে বড় ট্রাকে করে ওরা নিয়ে যাবে।
এর চেয়ে বড় আমাদের এখন আছে, আমাদের এর চেয়ে বড় আছে, এর চেয়ে বড় কাটাল আছে আমাদের।
আরো বড় আছে। ও ঠিক আছে কাকা, ভালো লাগলো।
যাক, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, লাভ you.
এই বিমান বিমান,
এই যে চলে যাচ্ছে, এটা হচ্ছে হেলিকপ্টার।
পাইলট পাইলট, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বিদায়।